বাসা কোথায়?
বাসা গ্রামের বাড়ি খাগড়াছড়ি।
হ্যাঁ, গ্রামের বাড়ি। খাগড়াছড়ি। খাগড়াছড়ি মেয়েরা কিরকম ভালো? প্রেমের জন্য কেমন?
সেটা ভাই আমার এক্সপিরিয়েন্স নেই,
কোথায় করবেন?
বুঝি নাই।
কোত্থেকে করবেন ফিউচারে?
ফিউচারে কপালে যা থাকে আর কি,
চট্টগ্রাম থেকে?
সেটা সময় আসলে দেখা যাবে।
আচ্ছা, জীবন থেকে হারিয়ে ফেলা দামি মুহূর্ত বা দামি জিনিস কি ছিল?
আমার তো মনে হয় সময়,
কেন বলেন?
ভাই সময় চলে গেলে আর পাওয়া যায় না, ওইটা অনেক দামি।
দামি কি এখনের সময়ের কথা বলতেছেন নাকি ফিউ- মানে অতীতে যা চলে গেছে সেটা?
অতীতে চলে গেছে যা সেগুলো, আর সামনে যা আসবে সেগুলো আর কি।
সময়।
সময়।
নাম কি ভাইয়ার? ভালো।
আমার নাম হচ্ছে আয়াস মাসুম।
আয়াস মাসুম।
জি।
মাসুমটা ঠিক আছে, আয়াসটা কেন?
আয়াসটা রাখছে মাসুম তো নিষ্পাপ।
নিষ্পাপ? আপনি কি আসলে নিষ্পাপ?
আসলে নিষ্পাপ।
বন্ধু, ও কি নিষ্পাপ?
এটা তো সম্পূর্ণ মানে অর্ধেক সত্যি অর্ধেক মিথ্যা এটা।
সম্পূর্ণ মিথ্যা বলেন না।
সম্পূর্ণ মিথ্যা না, অর্ধেক সত্যি অর্ধেক মিথ্যা।
কি এখন কি করা যায়? অর্ধেক মিথ্যা অর্ধেক সত্য।
হ্যাঁ,
তো সে দিনে কয়টা মিথ্যা কথা বলে?
তো বলো অনেক ভাই, এ বললাম বাচ্চা ছেলে মানুষ বলবে স্বাভাবিক। তো বুঝতে মিথ্যা।
ছেলে, এই ছেলে হলে কি মিথ্যা কথা বলতে হয়?
ও,
বাসা কোথায় বলছেন?
আমার বাসা হচ্ছে মুরাদপুর।
মুরাদপুর।
হুম।
জীবন থেকে হারিয়ে ফেলা দামি মুহূর্ত কি ছিল?
আমি মুহূর্ত হচ্ছে যে বাইক।
বাইক? কেন, কোথায় দিছেন? মামলা টামলা খাইছেন নাকি?
না, মামলা গাই নাই, বাইক নিয়ে ফেলছে ঘর থেকে।
ঘর থেকে নিছে। মাসুম হয়ে যদি এসব কাজ করেন এমনিতে তো নিবে, তাই না? এটাই ছিল বাইক, এছাড়া আর কিছু না।
জি, আর কিছু না।
প্রেম টেম করেন?
না, আমি প্রেম টেম করি না, জীবনেও করবো না। বিয়ে করবো যে।
জীবনেও করবেন? বিয়ে করবে যে সোজা ছাদ না তলায়।
রাফি।
রাফি নামের অর্থ বলেন তো।
এটা ভাই সত্যি বলতে আমি মিনিং জানি না। সম্ভবত বয়স চলতেছে বাইশ।
জীবন বয়স কত? বাইশ। বাইশ বছর বয়সে জীবনে গুগলে সার্চ কেন দেন নাই বলেন?
এটা না, এটা আমি জানি যে যেটুকু জানি উত্তম সম্ভবত।
উত্তম।
সম্ভবত।
রাফি উত্তম। এ ওকে উত্তম নাকি মধ্যম?
মধ্যম, খুব মধ্যম।
হ্যাঁ? বলো। আচ্ছা বলেন, জীবন থেকে হারিয়ে ফেলা দামি মুহূর্ত কি ছিল?
এটা ভাই সত্যি বলতে আগের দিনগুলো আর কি,
আগের দিন, অতীতের।
অতীতে এটা
অতীত নিয়ে একটা গান আছে না, যখন আমরা অতীত নিয়ে কথা বলি একটা গান চলে আসে না ফোনের মধ্যে, ফেলে আসা স্মৃতিটুকু কি যেন।
কোনটা
হ্যাঁ, এক লাইন দেখি, এক লাইন বলেন।
শুনছিলাম মনে মনে নাই আমার, লিটারেলি গানে গানটাই মনে নেই।
আপনার কাছে আসবো আমি।
যে আমরা যাইতে হবে বিষয়টা।
কি ছিল বলছেন? অতীত।
হ্যাঁ,
অতীতের এমন কোন মুহূর্ত যেটা খুবই মিস করেন?
চার বছর।
ধরেন আগে যে
হ্যাঁ,
না।
চার বছর। চার বছর আগে এমন কি হয়েছিল আপনার জীবনে যে ঘটনায় এতটা আপনি মানে?
চার বছর আগে যেমন কি কোনো প্যারা ছাড়া বাঁচতাম, এখন দুনিয়ার প্যারা সব মাথার উপর।
চার বছর আগে
চার বছর না, এখন না, এখন প্যারা আর কি, আগে ওরকম কিছু ছিল না।
মানে ছোটবেলায় কাপড় চোপড় ছাড়া দৌড়তে পারতাম, এখন পারতাছি না।
এটা এটা আরেকটা রিজন, এটা আরেকটা রিজন।
এখন কিনতে হচ্ছে, বেশি বেশি শপিং করতে হচ্ছে,
না শপিং না, এখন আপনার প্যারা আর কি, ধরেন বেঁচে থাকার প্যারা, সার্ভাইভ করা লাগে।
বিয়ে করার প্যারা।
এটা তো আছে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এটাও আছে। Okay, thank you.